হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি অনেকদিন পর আমার আরও একটি নতুন ব্লগে। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আশা রাখি বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। তো এখন শুরু করতেছি ব্লগটা জাস্ট আপনাদেরকে আমাদের বাড়ির পরিস্থিতি এখনও দেখানোর জন্য। তো এখন আমি হাফ প্যান্ট পরে আছি, তো রাস্তায় গিয়ে আমাকে ফুল প্যান্ট পরতে হবে আর কি, দোকান একটাতে বসে। তো এখন আমাদের এখান থেকে পানি আসলে নামে নাই। তো আমার ছোটো ভাই একটা অলরেডি দাঁড় করে রাখছি প্রায় আধা ঘন্টার মতো রাস্তাতে। তো অনেকবার কল দিচ্ছে, তো কথা বেশি বাড়াচ্ছি না, অনেকদিন পর যেহেতু ব্লগ করতেছি সবাই ব্লগের সাথে থাকবেন। আর আমি এই যে দেখেন এখনও পানি নামতেছে না, আর এই যে আমার জুতা টুতা সব আমার হাতে। তো একেবারে ওর কাছে গিয়ে ওকে আপনাদের সাথে পরিচয় করেই দিব, দেন একেবারে শপিং মলের সামনে গিয়ে আপনাদের সামনে ব্যাক আসবো। ততক্ষণ ভিডিওর সাথে থাকুন।
Few moments later.
দুই হচ্ছে যার কথা বলছিলাম দীপ, সবাইকে হাই দাও। তো ওরা আপনারা কখনো আর আমার ব্লগে দেখেন না, আজকে first time.
I am new.
Are you excited?
Yeah, why not?
Okay, তো চলেন, আশা রাখি মজা হবে।
সস্তাতে মাল ভরানোর লাই, সস্তার মাল বস্তায়।
তো চলেন কথা বেশি না বাড়ে আমরা রিক্সায় উঠি।
বাজার
তো গাইজ ফাইনালি আমরা রিক্সায় তো
আমরা এখন চৌমুহনী বাজারে রওনা হইলাম।
চৌমুহনী বাজার উদ্দেশ্যে রওনা হলাম। তো ফার্স্ট অফ অল আমরা যাবো আমাদের কলেজে, ওইখান থেকে মার্কেট করতে যাবো আর কি। তো যেতে যেতে কথা বেশি না আবার এই ব্লগ লং হয়ে যাবে, ওইখানে গিয়ে আপনাদের সামনে ব্যাক আসতেছে।
One eternity later.
হেল্পারি কর, হেল্পারি কর, হেল্পারি কর, হেল্পারি কর।
হ্যালো গাইস,
এ সোমনি সোমনি, এ এসি এসি এসি
এ চৌমুহনী চৌমুহনী চৌমুহনী, এসি আছে, এসি আছে, এসি আছে, এসি এসি সিস্টেম, ডিজেও আছে, ডিজেও আছে। নাচতে নাচতে যাইবেন, নাচতে নাচতে যাইবেন।
এস এস।
Emotional damage.
তো গাইজ অ্যাকচুয়ালি দীপ কলেজে ক্লাস করতেছে, তো আমি মার্কেটে ঘুরে ঘুরে দেখতেছি যে কিছু পছন্দ হচ্ছে কিনা। তো ও আসলে একসাথে কেনাকাটা শুরু করবো আর কি। তো ওরা ফোন দিচ্ছে, ও এখন আসতেছে, ক্লাস শেষ হয়েছে। তো এইখানে আমার কিছু লিটল ফ্যানদের সাথে দেখা হয়ে গেছে, বিশ্বাস না হলে দীপকে জিজ্ঞেস করেন।
নাই। দেখা হয়ে গেল। তাদেরকে আমরা সাবস্ক্রাইবের গ্রুপ ঘুষি দিয়েছি, তারা যদি এখন সাবস্ক্রাইব করে দেন
गजब बेइज्जती है।
আমাদের সুন 1 মিলিয়ন হয়ে যাবে।
এভাবে সব সত্যি কথা সবখানে বলতে নেই ব্রাদার। তো এখন আমি কিছু শার্ট দেখতেছিলাম, বাট একটু আমার চোখে পড়ার মতো লাগেনি আর কি।
এখন একটা দেখছি বা শার্টগুলো পছন্দ হচ্ছে না, তো দেখি এখানে যদি না পাই তাহলে হক মার্কেটে যাবো, যেটা অপোজিটে আছে। এখানে আগে দেখি। আসো। তো অনেকক্ষণ ঘোরার পর ফাইনালি আমার একটা শার্ট পছন্দ হয়, কিন্তু অনেক বার্গেনিং করতেছি, বাট আমার আয়ত্তের মধ্যে আসতেছে না, বাট আমি এটা নিয়ে ছাড়বো।
হাসি দেখে বোঝা যাচ্ছে শিমুলের বাঁশ খেয়েছে।
দোকানদার পাকা খেলোয়াড় ভাই, এটা 450 টাকা।
Mini heart attack.
900 হবেন, 800 হবেন। 50 কমান, আমি 50। আমি এখান থেকে খাইলাম, আমি এখান থেকে খাইলাম, আমি খাইলাম 650 টাকা রাখেন।
বার্গেনিং যখন চরম পর্যায়ে, শিমুলদাকে ছোটখাটো বাঁশ দেওয়া হয়েছে, সামনে হারিকেন, পিছনে বাঁশ।
শোনেন, যদি প্যান্টটা সাইজে না, আমি কিন্তু আপনাকে কিন্তু ভিডিও দিতেছি। ভাই টাকা পাঠাইছেন নাকি?
ফ্যানিকে তুলে ফ্যানটা
আচ্ছা,
গাইস দেখুন, শিমুলদার লোন নিয়ে আমার থেকে টাকা নিতে।
এই নাম্বারে বিকাশ। 1200 রাখেন না ভাই, বরাবর 1200 রাখেন নিয়ে কথা কই না, কথা কই না, কথা কই না, কথা কই না, কথা না ভাই। প্যান্টটাও সম্মান দেখে ভাই, আপনারও তো একটু সম্মান রাখতে হবে অঙ্গ নাকি ভাইয়া? আপনার বিষয়টা বুঝে দেখে আমি শার্টটা নিয়ে স্যাটিসফাই হয়েছি দেখে আপনার থেকে প্যান্টটা নিছি। এরকম প্যান্ট কি আর দোকানে নাই, আপনাকে এটা বুঝতে হবে ভাইয়া। কাস্টমারের সম্মান দিতে হবে ভাইয়া, এটাই হচ্ছে সম্মান। না কথা বলি না ভাইয়া, ভাই কথা বলি না, কথা বলি না ভাইয়া, সরি সরি, কথা বলিন, কথা বলি। চা নাস্তা
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
খাইলে তার 50 টাকা হয়ে যেত না। ওকে ভাই, আসি, মাইন্ড করেন না।
গাইজ, আমরা এখন সস্তা মাল বস্তায় ট্রেন্ডে চলে এসেছি। শিমুলদা দুইটা বস্তা ভরা হয়ে গেছে আমার থেকে টাকা লোন নিয়ে। চলুন দেখি আমরা পরবর্তীতে।
যতই আমরা বলি যে আমরা টিকছি, আসলে আমরা বাঁশি খেয়েছি। আপনারা আমার বার্গেনিং দেখে এদিকে ধর, এদিকে আপনারা আমার বার্গেনিং দেখে আবার বুঝে নিয়েন না যে আমি টিকছি। তো দেখি আমার এখন অনেক কেনাকাটা বাকি আছে।
সো গাইজ, চলুন আমরা কেনাকাটা করি। শিমুলদার ব্যাগটা এখনো পুরা লোড হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, এই যে দেখেন সেকেন্ড হ্যান্ড, এটা আমরা হক মার্কেট থেকে নিয়েছি। তো চলুন এখন দেখা যাক কাকে আমরা মাছ দিতে পারি।
তো অ্যাকচুয়ালি সামনে আমার দুইটা অকেশন, একটা হচ্ছে যে জানেন আমাদের দুর্গাপূজা, সেকেন্ড হচ্ছে তার আগে আমার একটা ক্লোজ ভাইয়ের বিয়ে আর কি। তো একসাথে ভাবলাম যে একসাথে শপিংটা করে যাই। আর কোনো অকেশন, যেমন আমাদের অনেক অকেশন আছে, বাট ঈদ, দুর্গাপূজা প্লাস খ্রিস্টানদের বড়দিন, বুদ্ধদের জন্মদিন, এগুলোর আগে যে কেনাকাটা শপিং করার মজাটা কিন্তু আলাদা, যেগুলো অন্যান্য অকেশন আসলে তেমন একটা মজা হয় না। তো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে I hope আপনারা এনজয় করবেন।
আমরা এখন ঘুরতেছি মোর্শেদ আলমের দ্বিতীয় নম্বর ফ্লোরে। এখানে কিছু কাপড় চোপড় দেখতেছি জেন্টসের। তো আমি আর শিমুলদা এখন ঘোরাঘুরি করতেছি, দেখি শিমুলদার কোন নজর কোন দোকানদারের উপরে পড়ে। তো সবাই দেখতে পাচ্ছেন গাইজ, এখানে শিমুলদা একটা টি শার্ট চয়েস করেছে নেভি ব্লু কালারের। প্রথমে তিনি একটা ফতুয়া।
সত্যি কথা হয়েছে যে আমি টি শার্টটা আমার পছন্দ হয় না, আমি নিছি। তার কারণ হচ্ছে যে যে ছেলেটার দোকানে ঢুকছি ওর এখানে অনেকগুলো প্রোডাক্ট আমি ট্রায়াল দিয়েছি, যেটা আপনারা দেখছেন। যদি এখানে ওখান থেকে কিছু না নিয়ে বের হয়ে যায় তাহলে ছেলেটার আসলে খারাপ লাগবে, এটা ভেবে আমি টি শার্টটা নিচ্ছি আর কি, বাধ্য হয়। দীপ বলতেছে আমি নাকি মানবতা।
সো গাইজ, এটা আসলে মূল কাহিনী হচ্ছে কি, শিমুলদা প্রথমে একটা ফতোয়া হবে না, কাতুয়া চয়েস করেছিল, কিন্তু কাতুয়াটা খাদ্য লগে লগে তাকে ডাকাত ডাকাত মনে হয়েছিল। সরি, সত্যি কথা বলার জন্য আমি খুবই দুঃখিত, এক্সট্রিমলি সরি, বাট মুখ ফসকে বেরিয়ে গেল। সো আমরা এখন যাইতেছি আর কিছু চয়েস করার জন্য। আসলে উনি তো মানবতার ফেরিওয়ালা, তাই ওনাকে মুখ কালো যেন না হয়।
সানগ্লাস, তুই আমারে একটা এয়ারপোর্টের এয়ারবার্ডের যে কেস, তারপর হচ্ছে সানগ্লাস, আর হচ্ছে ওই গলার চেনটা নিতে অবশ্যই মনে করে।
Okay, it's my duty, let's see আর কি নেওয়া যায়, আর কোন কোন দোকানদারকে আমরা আর কোন কোন দোকানদারকে কাঙ্গাল বানাতে পারি।
না ইয়া চেনটা দেখি, চেন তো এখন আমার একটা চেন খুব পছন্দ হয়েছে, যে পাথরের, আমার একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটের সাথে ম্যাচিং করে। তো ওইটা এখন দেখবো যে এখানে পাই কিনা। পাওয়ার সম্ভাবনা খুবই কম, আমি অনলাইনে দেখছি অনেক রেট বাড়তি, তো এখান থেকে একটু কমে নেওয়ার চেষ্টা করবো আর কি। তো নিচে থাকার কথা, যদি নিচে না পাই তাহলে অন্য কোথাও দেখবো, আর দেন অনলাইন থেকে অর্ডারটা দিতে হবে আর কি। চলেন দেখি পাই কিনা। তো guys, আসলে মোর্শেদ আলমে আমাদের ছেলেদের অ্যাক্সেসরিজের একটা দোকান আছে, বাট ওইখানে আমি চেনটা পাই নাই, সো স্যাড। আসলে আমাদের ছেলেদের অ্যাক্সেসরিজটা এমন একটা কোথাও পাওয়া যায় না, তো আরেকটা মার্কেটে গিয়ে দেখি পাই কিনা। তো গাইস চেনটা পাই নাই, তো ভাবলাম এখানে আমার যে এয়ারপডটা আছে ওইটার যে একটা কেস নাই, কেস একটা নিব। তো দেখি কেসটা নিতে এখান থেকে নিয়ে দেন অন্য শপে যাবো আর কি, ওই যে চেনটা নেওয়ার জন্য। তো চলেন নি।